Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকের ক্লাসটিও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতের দীর্ঘতম নদী কোনটি? দীর্ঘতম নদী, আজকে আমরা নদ নদী নিয়ে আলোচনা করব। ফার্স্ট প্রশ্ন হচ্ছে দীর্ঘতম নদী গঙ্গা। নেক্সট, উৎপত্তিস্থলে গঙ্গা নদীর নাম কি ছিল? উৎপত্তিস্থলে গঙ্গা নদীর নাম কি ছিল? রাইট অ্যান্সার হবে কি ভাগীরথী। গঙ্গা নদীর উৎপত্তিস্থল কোথায়? গঙ্গোত্রী হিমবাহ। নেক্সট দেখো, ভাগীরথী নদী অলকানন্দার সঙ্গে কোথায় যুক্ত হয়েছে? কোথায় যুক্ত হয়েছে? দেবপ্রয়াগে। গঙ্গা নদীর দৈর্ঘ্য কত? 2525 কিমি। গঙ্গা নদী কোন মহাসাগরে পতিত হয়েছে? বঙ্গোপসাগরে। নেক্সট দেখো, মন্দাকিনী অলকানন্দার সঙ্গে কোথায় মিলিত হয়েছে? মন্দাকিনী বা কালীগঙ্গা অলকানন্দার সঙ্গে মিলিত হয়েছে কোথায়? রুদ্রপ্রয়াগে। পরের প্রশ্ন দেখো, অলকানন্দা ও ভাগীরথী নদীর মিলিত প্রবাহ কি নামে পরিচিত? কি নামে পরিচিত? গঙ্গা নামে পরিচিত মিলিত প্রবাহ। নেক্সট, গঙ্গা নদীর সমভূমি প্রবাহ কোথায় শুরু হয়েছে? তো সমভূমি প্রবাহ শুরু হয়েছে হরিদ্বারে। নেক্সট প্রশ্ন, গঙ্গা নদীর উপনদী যমুনা নদী কোথায় গঙ্গার সঙ্গে মিলিত হয়েছে? গঙ্গা নদীর উপনদী হচ্ছে যমুনা নদী, গঙ্গার সঙ্গে মিলিত হয়েছে কোথায়? এলাহাবাদে। নেক্সট প্রশ্ন দেখো, গঙ্গা নদীর প্রধান শাখা নদী পদ্মা বাংলাদেশে কোন নদীর সঙ্গে মিলিত হয়েছে? পদ্মা বাংলাদেশে যমুনা নদীর সঙ্গে মিলিত হয়েছে। গঙ্গার প্রধান শাখা নদী পদ্মা বাংলাদেশে ব্রহ্মপুত্র নদীর সঙ্গে মিলিত হয়েছে। নেক্সট দেখো, গঙ্গা নদীর উপনদী সোন কোথায় গঙ্গার সঙ্গে মিলিত হয়েছে? কোথায় মিলিত হয়েছে? পাটনায়। বিহারের পাটনা জেলার দানাপুর থেকে 16 কিলোমিটার উপরে। নেক্সট দেখো, নিম্নের কোন নদীগুলি গঙ্গার ডান তীরের উপনদী?
ডান তীরের উপনদী হচ্ছে সোন ও যমুনা। পরের প্রশ্ন, গঙ্গার বাম তীরের উপনদীগুলো কি কি? ঘরঘরা, গণ্ডক ও কোসি বাম তীরের উপনদী। পরের প্রশ্ন দেখো, সিন্ধু নদীর উৎপত্তিস্থল কোথায়? মানস সরোবর হ্রদে। তিব্বতের মানস সরোবর হ্রদের কাছে 5182 মিটার উচ্চতায়। পরের প্রশ্ন দেখো, পাঞ্জাবকে পঞ্চনদীর দেশ বলা হয়, এই পঞ্চনদগুলো কোন নদীর উপনদী? সিন্ধুর উপনদী। নেক্সট প্রশ্ন দেখো, নিম্নের কোন নদীকে স্কাই রিভার বলা হয়? স্কাই রিভার বলা হয় ব্রহ্মপুত্র নদীকে। পরের প্রশ্ন, ব্রহ্মপুত্র নদী অরুণাচল প্রদেশে কি নামে পরিচিত? অরুণাচল প্রদেশে কি নামে পরিচিত? দিহং নামে পরিচিত। পৃথিবীর সর্বোচ্চ নদী কোনটি? সর্বোচ্চ নদী হচ্ছে ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র বাংলাদেশে কি নামে পরিচিত? বাংলাদেশে হচ্ছে যমুনা নদী নামে পরিচিত। নেক্সট, নিম্নের কোন নদীগুলি পশ্চিম বাহিনী? তো পশ্চিম বাহিনী নদী হচ্ছে তাপ্তি ও নর্মদা। নেক্সট দেখো, নর্মদা নদী কোন সাগরে পতিত হয়েছে? সঠিক অ্যান্সার এখানে হবে খাম্বাত উপসাগরে। অন্তর্বাহিনী নদী লুনির উৎপত্তি স্থল কোথায়? লুনির উৎপত্তি স্থল কোথায়? রাইট অ্যান্সার হবে লুনির উৎপত্তি স্থল হচ্ছে আন্না সাগর, আরাবল্লীর আজমেড়ের পশ্চিমে আন্না সাগর থেকে। এবং নর্মদা নদীর উৎপত্তি স্থল কোথায়? অমরকণ্টক মালভূমি। নেক্সট, গোদাবরী নদীর উৎপত্তি স্থল কোথায়? গোদাবরী নদীর উৎপত্তি স্থল হচ্ছে ত্রিম্বক মালভূমি, মহারাষ্ট্রের নাসিকের কাছে ত্রিম্বক মালভূমি। পরের প্রশ্ন দেখো, মঞ্জিরা কোন নদীর উপনদী? মঞ্জিরা হচ্ছে গোদাবরীর উপনদী, এটি গোদাবরীর ডান তীরের উপনদী। নেক্সট, কৃষ্ণা নদীর উৎপত্তি স্থল কোথায়? মহাবালেশ্বর, পশ্চিমঘাট পর্বতের মহাবালেশ্বর থেকে। পরের প্রশ্ন, তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? কৃষ্ণা নদীর উপনদী তুঙ্গভদ্রা। পরের প্রশ্নে চলে আসি, এলাহাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত?
এই শহরটি কোন নদীর তীরে অবস্থিত? মুসি নদীর তীরে। কৃষ্ণা নদী কোন সাগরে পতিত হয়েছে? কৃষ্ণা নদী পতিত হয়েছে বঙ্গোপসাগরে। নেক্সট দেখো, মুসি নদী কোন নদীর উপনদী? তো মুসি নদী হচ্ছে তুঙ্গভদ্রার উপনদী। কোন নদীকে দক্ষিণ ভারতের পবিত্র নদী বলা হয়? কাবেরী নদীকে বলা হয়। জল পরিবহনের দিক দিয়ে গোদাবরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়, কিন্তু পবিত্রতার দিক দিয়ে কাবেরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা অর্থাৎ পবিত্র নদী বলা হয়। নেক্সট দেখো, কাবেরী নদীর উৎপত্তিস্থল কোথায়? ব্রহ্মাগিরি। ভারতের দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? মহানদী নদীর তীরে অবস্থিত, নদীর ওপর। নেক্সট, কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? বিহারের দুঃখ বলা হয় আমরা জানি কোশি নদীকে বলা হয় বিহারের দুঃখ। এটি হচ্ছে গঙ্গার বাম তীরের উপনদী। মহানদীর উৎপত্তিস্থল কোথায়? মহানদীর দণ্ডকারণ্য, ছত্তিশগড় রাজ্যের রায়পুর জেলার দণ্ডকারণ্য পর্বত থেকে। নেক্সট দেখো, উড়িষ্যার কটক কোন নদীর তীরে অবস্থিত? মহানদী নদীর তীরে অবস্থিত। পরের প্রশ্ন, কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? দামোদর নদীকে বলা হয় বাংলার দুঃখ। পরের প্রশ্ন, আসানসোল কোন নদীর তীরে অবস্থিত? অজয় নদীর তীরে অবস্থিত আসানসোল। পরের প্রশ্ন, শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? বিতস্তা নদীর তীরে অবস্থিত শ্রীনগর। নেক্সট দেখো, কোন নদীকে উত্তরবঙ্গের ত্রাসের নদী বলা হয়? তিস্তা নদীকে বলা হয় উত্তরবঙ্গের ত্রাসের নদী। নেক্সট দেখো, উত্তরবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? মহানন্দা। পরের প্রশ্ন, কোন নদীর তীরে বালুরঘাট শহরটি অবস্থিত? বালুরঘাট শহরটি অবস্থিত কোন নদীর তীরে? আত্রাই নদীর তীরে অবস্থিত। পশ্চিমবঙ্গের পূর্বতম নদী কোনটি? সংকোশ নদী। সংকোশ নদীকে পশ্চিমবঙ্গ এবং আসামের সীমানা নির্দেশ করেছে সংকোশ নদী। শিলিগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? মহানন্দা নদীর তীরে অবস্থিত। শিলিগুড়ি শহর যা উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার মহানন্দা ও বালাসন নদীর তীরে অবস্থিত এটি। কৃষ্ণনগর কোন নদীর তীরে অবস্থিত? জলঙ্গি।
দক্ষিণ 24 পরগনার ক্যানিং শহর কোন নদীর তীরে অবস্থিত? মাতলা। এছাড়াও দেখো, দামোদর নদীর উৎপত্তিস্থল কোথায়? ছোটনাগপুর মালভূমি। ছোটনাগপুর মালভূমির খামারপোত পাহাড় থেকে উৎপত্তি লাভ করেছে। পশ্চিমবঙ্গে গঙ্গা নদীর দৈর্ঘ্য কত? পশ্চিমবঙ্গের দৈর্ঘ্য কত? 520 কিমি। লখনৌ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? গোমতী নদীর তীরে। গোমতী যা গঙ্গার বাম তীরের উপনদী। দিল্লি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? যমুনা নদীর তীরে অবস্থিত। যমুনা নদী হচ্ছে গঙ্গার ডান তীরের উপনদী। নেক্সট, দিল্লি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? দিল্লি হচ্ছে যমুনা নদীর তীরে অবস্থিত। যমুনা গঙ্গার ডান তীরের উপনদী। নেক্সট, জম্মু শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তাওয়াই। কোন নদী পৃথিবীর বৃহত্তম বদ্বীপ গঠন করেছে? গঙ্গা নদী। নেক্সট দেখো, নিম্নের কোন নদীটি মান্নার উপসাগরে পতিত হয়েছে? থামিরা ভারানি। পরের প্রশ্ন, কোন নদীকে ভারতের নীল নদ বলা হয়? ভারতের নীল নদ বলা হয় কোন নদীকে? রাইট অ্যান্সার হয়ে যাবে নীল নদ বলা হয়, ভারতের নীল নদ বলা হয় সিন্ধু নদীকে। এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করবে এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবে। নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো।